Sanayee Mahbob Suprabha বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত model ও অভিনেত্রী। গত ২৩ ফেব্রুয়ারি সাবেক এক মন্ত্রীর সাথে বিয়ে বাগদান সম্পন্ন হয়েছে বলে সানাই নিজেই গণমাধ্যমকে জানিয়েছেন। এক মাস পর এখন আবার পুরনো প্রেমিককে ফেসবুকের মাধ্যমে চিঠি লিখেছেন। সেই প্রেমিক ছিল গার্মেন্টস মালিক। একজন সাবেক মন্ত্রীর সাথে বিয়ের আংটি পরানোর পর এখন আবার পুরনো প্রেমিককে এ ধরনের চিঠি লেখা কিভাবে সম্ভব? তাহলে কি মন্ত্রীর সাথে সানাইয়ের বিয়ে ভেঙে যাচ্ছে, নাকি পুরনো প্রেমিকদের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তিনি মাইন্ড করেন না? তার আগে চলুন জেনে নেই সেই চিঠিতে সানাই কি লিখেছেন। প্রিয় কেমন আছো জানি না, কিন্তু এতটুকু জানি তুমি আমাকে এখনও ভালোবাসো। আমার বিশ্বাস তুমিও জানো যে আমি তোমাকে এখনও ভালোবাসি। জানি না কেন এই খোলা চিঠি লিখতে বসলাম, কিছুই জানি না, কিচ্ছু না। উপরের গানটা তোমার অনেক পছন্দের। আমার মনে আছে তুমি আমাকে গানটা যখন শোনাচ্ছিলে আমরা তখন ওয়েস্টিনের পুল সাইডে বসেছিলাম। সুইমিং ড্রেসে সবাই আমার দিকে তাকাচ্ছিল। ইভেন তোমার প্রোটোকল, তোমার পিএস, তোমার বন্ধুরা, ওরা আমাকে দেখছিল, শুধু তুমি তাকাওনি। কেন আমার এত অল্প পোশাকেও আমি তোমার চোখে পর্দা দেখেছিলাম, চোখ নিচু করে রেখেছিলে তুমি, কিন্তু কেন আমি এত পর্দা আগে কারো চোখে দেখিনি? সারা রাত ভেবেছি আমি এই ব্যাপারটা নিয়ে, কেন সুইমিং ড্রেসেও আমার দিকে তাকালে না? সারা রাত ভেবে একটাই সারমর্মে এসেছিলাম, তুমি আমাকে ভালোবেসে ফেলেছ। কিন্তু গোলামির এই জীবনে আমি ভুলে গেছিলাম আমি যে তোমাকে ভালোবাসতে পারবো না। আমি চাইলেও তোমাকে বলতে পারছিলাম না আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। এরপর যখন তুমি তোমার পিএস, তোমার প্রোটোকলকে দিয়ে ফোন দিয়ে শুনতে কেমন আছি আমি, কিছু লাগবে কি না, তখন আর কিছুতেই আমি আমাকে কন্ট্রোল করে রাখতে পারিনি, ছুটে গেছি তোমার কাছে। এটা জানার পরেও যে তোমার আমার মিল কখনোই সম্ভব না। তুমি আর আমি রেল লাইনের দুটা সমান্তরাল লাইনের মতো, পাশাপাশি কিন্তু কাছাকাছি না। পরশুদিন যখন তোমার পিএস আমাকে ফোন দিচ্ছিল তখন পারিনি ফোনটা ধরতে, কারণ আমি এখন অন্যের। বলতে পারিনি ওকে তোমার স্যারকে বলো আমি তাকে এখনও ভালোবাসি, সম্মান করি। তোমার স্যার আমার জন্য যা করেছে আমি সেই ঋণ কিভাবে শোধ করব জানি না, পারলে যেন ও আমাকে মাফ করে দেয়। আমি জানি তুমি আমার এই পোস্টটা পড়বা, প্লিজ নিজের যত্ন নিও। আর তোমার পোষা কুকুরটা কেমন আছে, ওকে আদর দিও। সানাইয়ের এমন স্ট্যাটাসের প্রেক্ষিতে একটি অনলাইন গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি তার নাম বলবো না, কারণ তার নাম বললে সবাই তাকে চিনে যাবে। এতটুকু বলতে পারি সে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার গার্মেন্টস ব্যবসা আছে, সেই সাথে মোংলাতে তার ব্যবসা রয়েছে।
প্রিয় দর্শক, আপনারাই বুঝুন অবস্থা। এসব কি? কিসের গোলামি? কারো পিএস ফোন দিলেই চলে যেতে হবে? আর এসব কথা ফেসবুকে জানাতে হবে? আর এসব জেনেও কি বাগদত্তা মন্ত্রী সাহেব মাইন্ড করবেন না? এসব প্রচার করে সানাই কি নিজের গলায় নিজে ফাঁস লাগাচ্ছেন না, নাকি সব ভুয়া গল্প? বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।